কই মাছটাই আমি লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো। কই মাছগুলো পেটে সব ডিম, খেতে খুব সুন্দর টেস্ট হবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেবো। মাছ ভাজা যে তেল আছে এই তেলেই রান্নাটা হয়ে যাবে। তো আমি জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি, সরষা আর জিরা আর পেঁয়াজ একসঙ্গে করে নিয়েছিলাম। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা পেস্ট। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হলুদের গুঁড়া। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে খুব সুন্দর করে। সামান্য পরিমাণে ঝোলের জন্য জল দিয়ে দিচ্ছি। এটা গামাখা হবে, বেশি ঝোল হবে না, গামাখা গামাখা ঝোল থাকবে। বেশি ঝোল করলে ভালো লাগবে না খেতে। ঝোলটা ফুটে গেছে, আমি মাছগুলা দিয়ে দেব। সামান্য পরিমাণে আমি চিনি দিয়ে দিচ্ছি। তরকারিটা হয়ে গেছে, তো নামানোর আগে আমি কিছুটা কাঁচা সরিষার তেল দিয়ে দিচ্ছি। তোমার কই মাছ রান্নার তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব। তো দেখো, এভাবেই আমি বানিয়ে নিয়েছি কই মাছের তরকারিটা। তো পছন্দ হলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করো আমার মিষ্টি বন্ধুরা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।